Good evening বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আবার একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকের ব্লগটা হচ্ছে অনেক দিন করা, মানে সোনা যখন 1.5 বছরের ছিল তো তখনেরই একটা ক্লিপ তোলা ছিল, তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে এই যে আমরা সাইকেল করে যাচ্ছি পিয়াদা, তো এটা আমাদের বাড়ির কাছে, অবশ্যই যারা আমাদের বাড়ির কাছাকাছি তো সেটা জানবেই তো পিয়াদা কোথায়। তো আজকে যাওয়ার একটাই কারণ হচ্ছে সোনাইয়ের আধার কার্ড করব। তো ওর অনেক দিন আগে হওয়া উচিত ছিল আধার কার্ডটা, তো আমরা চাইছিলাম যে একটু দেরি হোক, তারপর ও বসতে শিখুক ভালোভাবে, একটু সব দিকটা দেখতে শিখুক, তারপরেই না হলে করবো, তাই জন্য একটু দেরি করে গেলাম। তো যাই হোক, এখনও সোনাই যে দেখতেই পাচ্ছ যে জন্মচুল ফেলানো হয়নি, তো তাহলে ভাবতেই পারছো কতদিন আগের ভিডিও। তো এই যে দেখো প্রায় কিন্তু কাছাকাছি চলেও আসছি, আর সোনাইয়ের এত আনন্দ পাচ্ছি মানে কি বলবো। ও সাইকেলে এইবার মানে যাচ্ছে, তো এইভাবে কোনোদিন এতটা রাস্তা কোনোদিন সাইকেলে যায়নি। তো তোমাদের দাদাভাই বলেছিল যে টোটোতে হয়ে যাব, তারপরে ভাবলাম যে না চলো না আজকে সাইকেলে করে ঘুরে আসি। তো তাই জন্য যে চলেও এলাম। দেখো কথা বলতে বলতে কিন্তু পুরো প্রায় পৌঁছেও গেছি। তো ওর জীবনে এটা একটা ফার্স্ট মানে কি বলবো একটা অনুভূতি, যেটা ও ছোটোবেলায় দেখবে যে বড় হয়ে যে ও আধার কার্ড করতে গেছিলাম কিভাবে কতটা ছোট ছিল। তো দেখো ভিডিওটা।
এ।
দেখে বাবাই দেখতেছে, দেখো মারবে ও একা।
তো অনেকটা বিকেল বিকেল এসেছিলাম, তো অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় 6টা বেজে গেছে। আর এখন এই যে সোনাইকে নিয়ে ওর বাবা বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি এই যে মানে ভেতরে বসে আছি, এখনও আমাদের হয়নি। তো যেহেতু জানোই তো নেটের সমস্যা চলছে, তারপরে আর সোনাইকে নিয়ে আসা মানেই তো বুঝতেই পারছো এত দুষ্টু আর এত ছটফটে, আর আমার কাছে তো বেশিক্ষণ বুঝতেই চাইছে না। আর এখানে অনেকের মানে কিউট কিউট ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসছে। তো যাই হোক, এইবার হয়তো আমাদের অবশেষে হবে। তো চলো কাজটা কমপ্লিট করার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের কিন্তু কাজ কমপ্লিট করে আর এখন চলে আসছি নন্দকুমার। আর বাড়ি যাওয়ার আগে যেহেতু বিকেল বিকেল বেরিয়েছি আর ওকে নিয়ে খুব একটা বেড়ানোও হয় না, তো তাই ভাবলাম যে তোমাদের দাদাভাই বললো যে আজকে চলো একটু কিছু খেয়ে দিয়ে তারপরে যাব। তো তাই জন্য এই যে একটা দেখো রেস্টুরেন্টে চলে এলাম। আর সোনাই যেহেতু অনেকটা টাইম বাইরে আছে, ও তো খায়নি, তো ওরও খেতে লাগছিলো। তো যাই হোক, এখন এই যে অর্ডার করেছে তোমাদের দাদাভাই যে চাউমিন, তো এইটা খেয়েই আজকে চলে যাবো বাড়ি, আর তার সঙ্গে পকোড়া। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সোনাই দেখো ঘুমিয়েই গেছে। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ভালো থেকো সকলেই। আর চলো আজকের মতো টাটা, বাই বাই।